আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
তোমার ভাবির কাণ্ড দেখছো? আরে দিবা তারে ফোন দিছে ভাইজানের খবর নেওয়ানোর লিগা, তার সাথে যাতা ব্যবহার করছে।
একদম চুপ করো, কি সব কথাবার্তা কইতাছো তুমি?
খারাপ কথা কইছি না সঠিক কথা কইছি কিছুদিনের মধ্যে জানতে পারবা। বউরে কয়ে গেছে এক জায়গার কথা, গেছে অন্য জায়গায়। আবার বিয়া করছে দুইটা, আগে বিয়া করছে উগান্ডার মারে, এরপরে তোমার এই ভাবিরে। এখানে নিশ্চয় প্রতারণা আছে। প্রতারণা নিশ্চয়ই কি অবশ্যই আছে, কারণ এখনকার ভাবিরে তো সে জানে না আগের বিয়ার কথা। এটা নিয়ে তো বহুত আওয়াজ হয়েছে। আমি ভাইজানের খবর আপনার কাছে দিয়েছিলাম, আর সেই কথা আপনি মুজাহিদ দারোগারে জানাই দিছেন।
And now you're someone new, they can't keep their eyes off you.
কি সব উল্টাপাল্টা কথা কইতেছেন? আমি তারে কেন কইতে যাবো?
আপনি জানাইছেন মুজাহিদ দারোগা আমার সে কথা বলছেন, এরপরে আপনি আপনার জামাইরে বাঁচাইতে পারবেন না। আমার উপর নির্দেশ দিছিল আপনারা না জানানোর জন্য, তারপর আপনার টেনশন কমানোর জন্য, আপনার ভালোর জন্য আমি আপনারা জানাইছিলাম। আপনি সেই কথা এসআই মুজাহিদকে জানাই দিচ্ছেন। আপনি কি মনে করেন আপনি কদ্দূর যাবে কথা জানেন? দাদাভাই পর্যন্ত চলে যাব, এরপরে তো আপনি ভাইজানটা বাঁচাতে পারবেন না। আপনারা হয় পাবেন না, আপনার জন্য থাকবো সলেমান মৃধা। আমার কথা বাদই দিলাম আমি, আমার যে কি হইব আমি নিজেও জানি না। আপনি অস্বীকার করতে পারবেন না, পুলিশ দাদাভাইয়ের ঠিকানা পাইলে আপনার অ্যারেস্ট করবে, আর তখন দাদাভাইয়ের লোকজন ভাইজান আর আপনারে খুন করবো, খুন।
এত সোজা না, আমার পোলা আমারে বাঁচাইবো।
আপনি খোয়াব দেখতেছেন, আপনি দাদাভাই সম্পর্কে কিছু জানেন? কিচ্ছু জানেন না আপনি। আপনি মরার লেগে তৈরি থাকেন।
খারান, আপনি যায়েন না।
আমি তো যাবই, আমি তো এখানে থাকুম না। আমার প্রধান দায়িত্ব হলো আমার বউরে বাঁচানো, আপনারে বাঁচানো না। কেন, আপনার একটা পোলা আছে, তারে বলেন আপনার বাঁচাতে।
এই কই পরে তো থানায় পাইনি।
আরে সে তো থানা থেকে এসে ভয়ঙ্কর ঘটনা ঘটাইছে।
কি বলতেছিস?
হ, ভাবির লোকে খুব খারাপ ব্যবহার করছে, ভাবি তখন কান্দাচ্ছে।
মারে কি কথা বলছে সেটা জানতে পারছিস?
না, ভাবি খালি কইলেন উগান্ডারে ডাইকান চান্দু ভাই, আর আমি মোবাইলে পাইতেছি না। তারপর কইলেন গুড্ডি ভাই আমার লগে খুব খারাপ ব্যবহার করছে, কি কইছে সেটা কিন্তু আমার কয় নাই।
আব্বা এখন নেই তো, সবাই নিজেরা অনেক বড় শেঠ মনে করতেছে। চান্দু বাইক ওঠ, ওরে সাইজ করা লাগবে, ফুপার সাইজ করতে হবে। ওঠ, তার এত বড় সাহস যে আমার মার সাথে খারাপ ব্যবহার করে, আজকে একটা খুন খারাপ হয়ে যাবে। চান্দু ওঠ।
এই তুই যা, আমি বাড়ি যাইতেছি ভাবির কাছে। আমি না থাকায় গুড্ডি ভাই ভাবির অপমান করার সাহসটা পাইছে।
ঠিক আছে যা, তাড়াতাড়ি যা।
এই আরেকটা কথা, মাথা কিন্তু ঠান্ডা রাখবি, গরম করতে পারবি না।
কি?
এমনিতেই ঘাড়ের উপরে সালিসির ব্যাপারে মামলা জমতে আছে।
আরে ফুপা এখন কোথায় আছে সেটা ক। বাড়িতে থাকলে তো ফুপুর সামনে সাইজ করতে পারবো না, ওরে বাইরে সাইজ করা লাগবে।
আরে ফুপা কই আছে আমি তো কইতে পারব না। আরেকটা কথা, ওই বাঁকা তোরে ফোন করছিল রসুলপুরে, তোরে যাইতে কইছে।
কেন?
ওই লীলাবতী সরকার তোরে নাকি কি কইব।
আরে বাবা, আমি লীলাবতী সরকারের সাথে দেখা করে কি করবো?
আর গেলে তুই ভালো করবি। তুই যেমন চাস না নিগারে বিয়ে করতে, লীলাবতী সরকার কিন্তু চায় না যে তুই নিগারে বিয়ে কর। তুই যদি লীলাবতী সরকারের কই আসতে পারোস তাহলে সে আতাকারে থামাই দিব।
কোনো দরকার নেই আমার, কারো হেল্প দরকার নেই, আমি নিজের কাজ নিজেই করতে পারবো। এখন যদি লীলাবতী সরকারের হেল্প নিতে যাই তাহলে আমার আটকায় ফেলে দেবে।
আচ্ছা ঠিক আছে, তুই যেটা ভালো মনে কর সেইটা কর। অর তুই গুড্ডি তালুকদারের কাছে যা, যাই যা কর সেইটা কর। আমি বাড়ি যাইতেছি ভাবির কাছে।
ঠিক আছে যা।
কত বড় শয়তান, ঝগড়া কইরা গিয়া কই যায় পইরা রইছে। তুমি বাড়িতে আইবা না? বাড়িতে আহো, তোমার আজকে দেখামো আমি। কই গেল? ভাইজান বাড়িতে গেল? ভাবির একটা কল দিই।
হ আসমা কও।
ভাবি, গুড্ডি কি তোমাকে ওখানে গেছে?
হ আইছিল, আমার লগে চিল্লাচিল্লি কইরা তারপরে গেছে।
কেন তোমার লগে কেন চিল্লাচিল্লি করবো?
আমারে কয় আমি নাকি আব্বাসের কথা পুলিশে কইয়া দিছি।
কইলে সমস্যা কি?
না না বিশ্বাস করো আমি কই নাই, তারপরও আমারে গালিগালাজ করে গেছে।
কি গালিগালাজ করছে না বকাবকি করছে?
ওই আর কি বকাবকি করছে, অহন নাকি আমার অনেক বিপদ হইব।
আচ্ছা ভাবি, কিসের আওয়াজ? তুমি কি বাইরে নাকি?
হ বাড়ির মধ্যে আর ভাল লাগতেছিল না, তাই বাইরে এসে একটু দাঁড়ায় আছি।
তুমি আমাকে ওইখানে আহো, কয়টা দিন থাইকা যাও।
না না খুড্ডি ভাই আমার লগে যে ব্যবহার করছে, এরপরে আমি আর তোমাকে বাড়িতে যাব না।
আরে কিচ্ছু হইব না, তুমি আহো তো। গুড্ডিরে আমি বাড়ি থেকে বাইর করে দিছি,
হ্যাঁ কি কইতেছ তুমি? বাইর করে দিছো কে?
আমার খারাপ কথা কইছিল।
কি খারাপ কথা কইছে?
শয়তানটা কয় কি জানো, আমি নাকি ফ্রিজ টেলিভিশন হইলে আমার বদলায় ফেলাইতো।
এসব কথা কইছে তোমারে? এসব কথা কইছে ওই দিবার কারণে। ওই শয়তান মহিলাটা নিজের স্বামীর খোঁজ করে না, মাইনষের সংসার নষ্ট করতেছে। ওর কারণে আব্বাস আমার সাথে খারাপ ব্যবহার শুরু করছে। ওই যে আমি দিবারে যে বাড়িতে রাখতে দেই নাই, এটা তো গেল। ওই যে আরেকটা আছে না, ওই যে যাত্রার মায়েরটা দিবানন্দিনী, সেও তো আমার সংসার নষ্ট করতেছে। আমার আর কিচ্ছু ভাল লাগে না আসমা, মাঝে মাঝে দম বন্ধ হয়ে আসে, মনে হয় কবে না জানি মইরা যায়।
আলাই বালাই, তুমি কেন মরবা? তুমি উগান্ডারে লগে করে আমার এখানে চলে হতো।
আচ্ছা আচ্ছা দেখি কি করা যায়।
এরপরে গুড্ডি যদি তোমার ওখানে যায়, তুমি আগে ওরে ঘরের মধ্যে নিয়ে আটকাইবা, বাইরে আয়া দরজা তালা দিয়া আমারে ফোন দিবা।
আর আইব না গুড্ডি।
না আইলে তো খুবই ভালো, কিন্তু আইলে তুমি অবশ্যই ওরে আটকায় রাইখা আমারে ফোন দিবা, আমি গিয়া এরপর ওরে চাচা দিমু।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা রাখলাম।
ঠিক আছে রাহো তাহলে।
মারে আপনি কি কইছেন?
তোর মা, তোর মারে কিছু বলার কি ক্ষমতা আমার আছে নাকি? উনি তো বহু আগে ধরাছোঁয়ার বাইরে উপরে চলে গেছে।
এই বাবা ভালো করে জানেন কিন্তু আমি আমার মায়ের কথা করছি না, আমি এই মায়ের কথা করছি।
দুঃখজনক, খুবই দুঃখজনক।
ফাজলামি করেন না আপনি। মারে কি কইছেন? সে কাঁদতেছে কেন?
কানতেছে কেন? তোর মা তোর বাপের মৃত্যু নিশ্চিত করছে।
কি?
তোর মার কাছে তোর বাপের কথা আমি বলছিলাম, কোথায় আছে কি অবস্থা, আমি বলছিলাম কারো যেন না বলে, কিন্তু সে এই কথা পুলিশকে জানাইছে।
মা জীবনে এই কাজটা করবে না।
তোর মা কি আর আগের মতো আছে রে? তার ব্রেনে ডিস্টার্ব দেখাচ্ছে।
ফুফা খবরদার, মারে পাগল প্রমাণ করার চেষ্টা করবেন না, ভালো হবে না কইলাম।
না, আমি কি প্রমাণ করবো? প্রাথমিক সিমটম অলরেডি শুরু হয়ে গেছে। যেইভাবে দিবানন্দিনী নিয়া উল্টা পাল্টা ভাবতাছে, মাথা খারাপ, পাগল হইতে বেশি দিন লাগবো না।
ব্যাস, এই দিন আর কোনো কথা কবেন না। আপনি যে কাজটা করছেন মোটেও ভালো করেন নাই। ফুপু আমার নিজের সন্তানের মতো ভালোবাসে, এই জন্য আপনার কিছু করলে আমরা ছেড়ে দিলাম, নইলে।
থাইমা গেলি কে? আমারে থ্রেট this না, আমারে থ্রেট this না, উইরা যাবি মরা পাতাল হান। স্যার আচ্ছার
আপনি আমার সাথে চলেন।
কই যাবো?
মার সাথে একবার দেখা করবেন। মার চোখে পানি তো দেখতে ভালো লাগে না, সে আমার পেটে ধরে নাই কিন্তু হৃদয়ে তো ধরছে। মায়া লেগে চলেন।
এই যে কাঁদতে পারতাছস, এই যে তোর চোখের পানি বাড়ছে, বোঝা যাইতেছে এখনো মনের মধ্যে কষ্ট আছে, দুঃখ আছে, মানুষ আছে এখনো। চল।
আমার সারা দেহ খেয়েও গো মাটি, ও এই শোক দুটো মাটি খেয়েও না। আমি মরে গেল তারে দেখার সাধ মিটবে না গো, মিটবে না। তারে এক জনমে ভালোবেসে ভরবে না মন, ভরবে না। দিবা
আমার
এ ব্রান ভাই, এনে কি করে?
আমি যাই খুশি করে তুই দেখতেছিস না? ওই তোর কপালে কি হয়েছে রে?
কপাল ফাটছে।
খুব ভালো হয়েছে, কপাল ফাটলে খুব ভালো হয়েছে। এখন খালি তত্তর তত্তর করে খালি তোর উন্নতি হইব, খালি উন্নতি হইব।
হ, দিন আপনারও বদলাইতো যদি আপনি নীলাবতী সরকারের সঙ্গে থাকতেন। নীলাবতী সরকার কিন্তু আপনার কথা মাঝে মধ্যেই বলে। শোনেন, আজকে যদি সময় পান ভাবির সাথে কিন্তু একটু দেখা করে আসেন, আর নিগারেরও সাথে নিয়ে যান। আর আপনারা কিন্তু কইলাম, নিগার যদি উগান্ডারে বিয়া করে খুব ভুল করব। উগান্ডা নিগারে কোনোদিন ভালোবাসবে না। নিগারে বিয়া কইরা আমাদের রসুলপুরে ভোট নিয়া যদি একবার উইন করতে পারে, নিগারে কিন্তু সাইডা দেব।
এই কথা কি তোরে উগান্ডায় কইছে?
উগান্ডা কইবে কা? এসব কথা কি কেমন লাগে? মাথা খাটাইলে এমনি বোঝা যায়।
ওরে বাবা রে বাবা, তোর আবার মাথাও আছে, এটা আবার খাটাস না? তুই তো কইতেছিস লীলাবতী সরকারের কথা।
কি মনে করেন আপনি আমাকে? হ্যাঁ, আমার কোনো ঘিলু নাই?
বোকা। আরে বেডা, তোর যদি মাথায় গিলু থাকতো তাহলে কপাল ফাটতো না।
আপনি কি কইতে চাইতেছেন?
কইতে চাইতেছি তোর এই পুরো ঘটনা আমি জানি। খলিল মেম্বারের ডিল খাইতে তোর মাথা ফাটছে সেটা আমি জানি।
মোটেও না।
মোটেও না, না মিশা কথা কেমন লাগে না। এদিকে এদিকে, তোর এই জায়গার মধ্যে গুতা দিয়ে আর ফাটাই দিলে সব বাড়ি যাবে টটর করে। আরে খলিল মেম্বার তো মাজুর লোক, বেশি ফাটাইতে পারে নাই।
যাক বাদ দেন তো।
আন জাগা বাদ দেন। হ্যাঁ হন, ওই যে মাইয়া মানুষের যে গোপনে গোপনে ছবি তুলস, ভিডিও করস, এটা কিন্তু বিশাল বড় অপরাধ, এটা বাদ দে।
ওরে বাবা রে বাবা, আপনি মনে হয় কাম করেন নাই? করছেন তো। আপনি ভাবির আর ঘুড্ডি তালুকদারের ভিডিও করছেন, আর আমি তুললে দোষ না। শুনেন ভাই, যে কাম নিজে করবেন সে কাজের উপদেশ অন্য কাউকে দিবেন না।
আচ্ছা ঠিক আছে, দিলাম না, তোরে উপদেশ দিলাম না, সব বাদ দে। তুই অনা আমারে কখন লীলাবতী সরকার যাইতে কইছে সেটা ক।
আপনি নিগারে কখন নিতে পারবেন সেটা কোন?
দূর বেটা, এটা কি তোর আমি এখানে বয়ে কমু নাকি এখানে বয়ে কইতে পারুম ক? এটা তো আমার নিজের লগে কথা কইতে হবো, নিজের লগে কথা কইয়া না বুঝতে হবো তারে কখন নিয়ে যাওয়া যাইব। তয় ওই যাইব কি না এটা আমার সন্দেহ হইতেছে।
আরে চাইবো চাইবো, নিগার যেটা চাই ভাবি সেটাই করবেন।
আচ্ছা ঠিক আছে, আমি কমনে, তুই খালি আমার একটা কথা ক, মুসলিম সরকার কই আছে?
সেটা আপনি ভাবির লগে দেখা করে শুনে নেবেন।
ধরো বেটা, বাবির জি গেলে বাবি খালি কয়ে কোনো কিছুই জানে না, কই আছে না আছে কিছুই কইতেছে না।
এটা কি আপনার বিশ্বাস হয়? জামাই কই থাকবো আর বউ সেটা জানবো না? প্রত্যেক রাতে তারা ফোনে কথা বলে।
কস কি?
হ
ওই একটা কথা কত, রাতের বেলা কি মুসলিম সরকার গোপনে বাড়িতে আসে?
না, আসলে কিন্তু বোঝা যাইত।
তা অবশ্য ঠিকই কইছস। আচ্ছা আমার একটা কথা কত, লীলাবতী সরকারে রাত কইরা কইরা খলিল মেম্বার ডাকে কেন?
সেটা আমি কি জানি।
আমি জানি।
শোনেন প্রাণ ভাই, অন্য কোনো চিন্তা করেন না, ভাবি কিন্তু এরকম না।
তুই যে কি কস না, আরে বেটা মার কাছে মামার বাড়ির গল্প করলে হইব? লীলাবতী সরকার কেমন এটা আমার তো জানতে হইব না? আমি তো তোর থেকে বেশি জানি, জানি না নাকি তুই আমার থেকে বেশি জানোস? হন, লীলাবতী সরকার চাইতেছে গুড্ডি তালুকদারের কাছ থেকে খলিল মেম্বারে সরাইতে, কিন্তু পারবো না।
তাহলে কিন্তু আপনার বাম্বু হয়ে যাবে। এই যে দিবা চেয়ারম্যান খলিল মেম্বারের হাতে চলে যাবে। হ্যাঁ, যদি বাঁচতে চান খলিল মেম্বার এখান থেকে সরান।
কথাটা অবশ্য তুই খারাপ কস নাই, সরামো খলিলে অবশ্যই সরামো। আচ্ছা ঠিক আছে, তুই যা, আমিও যাই নিগার লগে কথা কই।
ঠিক আছে।
আমার সারা দেহ খেয়ে গো মা, উড়ি তো নষ্ট হয়ে গেছে গা। যাই নিগার লগে কথা কই আই.
দাঁড়াও, কিছু খাইবেন?
হুম, না, আমি এখন উগান্ডা ভাই লগে কথা কম।
তাহলে উগালটা ভাইকে বাড়ি থেকে নিয়ে আয়।
আরে উগান্ডা ভাই এখন বকুলপুরে নাই, আব্বাস বিয়ে বাড়িতে নাই। এই সময় উগান্ডা ভাই বেশিরভাগ সময় বাড়িতে থাকে না। তুমি একটু যাও আর কোনো কথা কম।
হ্যাঁ দিবা, কও।
রুহির কি করবেন?
রুহিরে কি করবো মানে? ও তো আর খারাপ নেই, ভালোই তো আছে।
ফাইজলামি করেন না। একটা মাইয়া ভিতরে ভিতরে কষ্ট পাইতেছে, আর আপনি কইতেছেন ভালোই আছে। নিগারে বিয়া করার ইচ্ছা থাকলে কইরা ফেলান, আমি দায়িত্ব নিয়ে রুহিরে অন্য কারোর সাথে বিয়া দেবো, আপনার চাইতে ভালো পাত্রের সাথে বিয়া দেবো।
দাও তাইলে, অসুবিধা নেই।
এইটা ফাইনাল কথা আপনার?
বেশি ঝামেলা করে না তো, রুহিরে রুহির মতো থাকতে দাও না।
তার মানে চাইতেছে।
তুমিই তো ক্যাসাল করতেছো। তুমি বোঝো না যে আমি রুহিরে ছাড়া কারো বিয়ে করবো না? তারপরও তো
তাইলে একটা কাম করেন, কাজী অফিসে যায় আপনারা দুজন বিয়া করে ফেলান। আর আপনার মাও তো তাই চায়, আর এইটাই সুযোগ। আপনার বাপ এখন বাড়িতে নাই।
না দিবা, আব্বারে না জানায় আমি বিয়ে করবো না।
প্রেম কি বাপেরে জানায় করছিলেন?
পেঁয়াজ দিয়ে কথা কয় না তো, মনটা এখন ভালো আছে, ভালো থাকতে দাও।
ঠিক আছে, মন ভালো রাখেন, কিন্তু অহন আপনি আমার কথা শুনবেন, মন দিয়া শুনবেন।
ঠিক আছে, কিন্তু ফাউল কথা কব না কিন্তু।
ফাউল কথা কম, তারপরও মন দিয়া শুনবেন।
ঠিক আছে কও।
নিগারের লগে আপনার একবার কথা কওয়া দরকার। ওরে যদি বিয়া করেন তাও জানান, আর যদি বিয়া না করেন তাও জানান, কারণ সংসার করবেন আপনার। নিগারের যেমন খলিল ভাই আছে, আপনারও রুহি আছে। আপনার নিগারের বিয়া করলে কখনোই নিগার আপনার মনে থাকবো না, থাকবো রুহি। আবার নিগারের মনেও কখনো আপনি থাকবেন না, থাকবো খলিল ভাই।
এমন বিয়ার কোনো মানে আছে?
সবই বুঝি দিবা, কিন্তু আমি আসলে এই সময় যাইতে চাই না। আব্বা যদি জানতে পারে তাহলে মাইন্ড করবে।
গোপনে দেখা করেন, দরকার হইলে বাঁকা ভাইয়ের হেল্প নেন। বাঁকা ভাইও কিন্তু চায় না যে আপনি নিগারে বিয়া করেন।
আরে বাকার এখানে একটা রাজনৈতিক চাইল আছে, হ্যাঁ, সে লীলাবতী সরকারের পারপাস সার্ভ করবে।
শুনেন, বাঁকা ভাইরে আপনি এমনি ভাইবেন না, তিনি কিন্তু আপনার সবচাইতে কাছের বন্ধু। আপনার যেটাতে ভালো হইব উনি সেইটাই চাইব। আমিও আপনার অত ভালো বন্ধু না,
দেখো দিবা, আমি তোমারে কখনো বন্ধু মনে করি না, সবসময় শত্রুই মনে করব, সারা জীবন মনে করব।
দরকার নাই তাই মনে করেন। আচ্ছা শুনেন, মেলাক্ষণ ফোনটারে বিজি করে রাখছি, মাইনসে তো আমার ফোন করে বিজি পাইবো না, রাখতেছি আমি।
ঠিক আছে রাখো, তোমার ব্যস্ত রাখতে কইছে কে ফোন? রাখো।
ঠিক আছে, কিন্তু আপনি নিগারের লগে দেখা করবেন।
আচ্ছা ঠিক আছে, দেখা করবো নি।
বাঘের বাচ্চা বললে কেমন লাগে?
কি কোন স্যার, বাঘের বাচ্চা মানে রয়্যাল বেঙ্গল টাইগার। স্যার আরেকবার বলেন স্যার।
আর কুকুরের বাচ্চা?
ওটা ভাল লাগে স্যার।
বাঘ আর কুকুর দুইটাই কিন্তু জানোয়ার। একটা শুনে হাসলেন, আরেকটা শুনে চুপ করে গেলেন, ঘটনা কি? ভালো হয়ে যান। ভালো শেষ নেই, খারাপের শেষ আছে।